নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করব বলে চলে এসেছি। বইটির নাম হচ্ছে কুইজ অন swamivivekananda। এটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয় বইটি। বইটিতে আপনি স্বামী বিবেকানন্দের জন্ম থেকে স্বামী বিবেকানন্দের মৃত্যুকাল অবধি যাবতীয় যা যা ঘটনা ঘটেছে, তো স্বামীজির জীবনের ওভারঅল অনেক বিষয় সম্বন্ধে এখানে প্রশ্নোত্তরে দেওয়া আছে। কুইজ অন swamivivekananda, বুঝতেই পারছেন একটি কুইজ টাইপের বই এটি। এতে আপনি স্বামীজির জীবনের খুঁটিনাটি বিষয়ে অনেক তথ্য পেয়ে যাবেন। অত্যন্ত ভালো বই, সুন্দর বই এবং বইটির ওভারঅল কোয়ালিটিও খুব সুন্দর। উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয় এবং বইটির মূল্য হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে এবং বইটির ভেতরে আমি একটু দেখিয়ে নিই। বইটি কিন্তু paper back cover, quiz on swamivivekananda, উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। এখানে প্রশ্নোত্তর আকারে কিন্তু বইটি চলেছে, বিভিন্ন অধ্যায় দেয়া আছে। এছাড়া হচ্ছে বিভিন্ন প্রশ্নোত্তর টাইপ করে বইটি করা হয়েছে, এক দুই তিন চার নম্বর করে এইভাবে বইটি এগিয়েছে। শেষ অবধি এই বইটি এইভাবেই চলেছে এবং শেষের দিকে মা সারদা দেবী এবং ঠাকুর রামকৃষ্ণ দেব সম্পর্কে কিছু বক্তব্য আছে, শ্রী রামকৃষ্ণ প্রসঙ্গ এবং মা সারদা দেবী প্রসঙ্গ আছে। এবং এই বইটির একটি বিশেষ দিক হলো পরিশিষ্টতে মনীষীদের মন্তব্য করা আছে। এটি হচ্ছে যে তৎকালীন সেই সময় যে সমস্ত মনীষীদের জন্ম হয়েছিল তারা স্বামীজির সম্পর্কে কি মন্তব্য করেছিলেন তা এই বইটিতে স্থান পেয়েছে। এটি একটি খুব সুন্দর দিক বইটির। যেমন স্বামীজির সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিলেন আমি একটু আপনাদের পড়ে শোনাই। তুমি যদি ভারতকে জানতে চাও বিবেকানন্দকে জানো, তার মধ্যে সব কিছুই ইতিবাচক, নেতিবাচক কিছু নেই। এই কথাগুলি স্বামীজি সম্বন্ধে কোন মনীষী বলেছিলেন? বলেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো এইরকমভাবে প্রশ্নোত্তর আকারে সমস্ত বইটি কমপ্লিট করা হয়েছে। খুব সুন্দর একটি বই ওভারঅল, খুব ভাল লাগবে বইটি পড়তে, খুব ভাল লাগবে। বিশেষ করে সবারই এই ধরনের বই পড়া উচিত এবং বিশেষ করে আমাদের যুবক যারা আছেন, যুবতী যারা আছে, তাদের তো এই বইগুলো পড়া অত্যন্ত প্রয়োজনীয়। কারণ ভারতবর্ষের একটি প্রধান ব্যক্তিত্ব বলা যেতে পারে স্বামী বিবেকানন্দকে, কারণ তৎকালীন সময় ভারতকে রিপ্রেজেন্ট করেছিলেন স্বামী বিবেকানন্দ। তো সেই জায়গা থেকে তো স্বামী বিবেকানন্দকে জানা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। তো তাই আমি এই বইটি আপনাদের সামনে দেখালাম। আমি চেষ্টা করি স্বল্প মূল্যের বইগুলোকে আপনাদের সামনে নিয়ে আসতে, যাতে আপনারা খুব সহজেই বইগুলো কিনতে পারেন এবং পড়তে পারেন। তো এই হলো বইটির বিষয়বস্তু। পেজ কোয়ালিটি সর্বস্বই সব কিছুই খুব সুন্দর, খুব তাড়াতাড়ি পড়া হয়ে যাবে বইটি এবং প্রশ্ন আকারে দেওয়ার জন্য মনে রাখতেও খুব সুবিধা হবে বিষয়গুলি। তো আজ এই বলেই ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের দেশ আমাদের ভারতবর্ষ, তো সবাই যাতে বই পড়তে আগ্রহী হয়ে ওঠে এই ইচ্ছা নিয়েই আমাদের পথ চলা বাংলার বইঘরের। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে অন্য ভিডিওতে।